বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি মারাত্মক রূপ ধারণ করছে। চারিদিকে বন্যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি এবং প্রাণহানিও হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানকার অবস্থা তেমন একটা ভালো না। দেখেন এখান দিয়ে পানি যাচ্ছে, কখন জানি আমাদের কি হয়। বন্ধুরা দেখতে পারছেন আমাদের বৈশাখী পাড়াও বৃষ্টির পানিতে তলিয়ে যাচ্ছে প্রায়। দেখতে পারছেন প্রচণ্ড পানি, আমরা উঠান দিয়ে হাঁটাচলা করতে পারছি না। দেখেন প্রচণ্ড পানি, চারিদিকে যে বন্যা, বন্যায় দেশের মানুষ ভেসে যাচ্ছে। কিন্তু বৃষ্টির কথা তার পেট মানে না। এখন প্রচণ্ড ক্ষুধা পাইছে, রান্না করতে হবে, কিন্তু রান্নাঘরের অবস্থা তেমন ভালো না। বৃষ্টির পানি পইরা চুলা টুলা ভিজে গেছে গা, কিন্তু কিছু করার নাই। বৃষ্টি বন্যা এইসব পেট কখনো মানবে না। ক্ষুধা লাগছে, এখন কিছু রান্না করব, তারপরে খাবো। তাহলে চলেন আমরা রান্নাঘরে ফিরে যাই, দেখি কি রান্না করতে পারি। তাহলে রান্নাঘরে আসেন, দেখি কি রান্না করা যায়, আপনাদের দেখাবো। ভিউয়ার্স, চুলায় গরম পানি দিয়ে দিছি, দেখি পানিটা কিরকম গরম হয়েছে। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পানিটা ফুটে এসেছে। এখন এই পানির ভেতরে বন্ধুরা আরেকটা জিনিস আপনাদের দেখানো হয় নাই, এই তো দেখেন এখানে এটা হলো গরুর মাংস, ফ্রিজে অল্প একটু ছিল, আর এটা হলো গরুর চামড়া। এখন দুইটা মিলাই একসাথে রান্না করব, কারণ গরুর মাংসটা আগে খেয়ে ফেলেছিলাম, এখন কম পরিমাণে আছে। দুইটা মিলে রান্না করে দেখি যে কি অবস্থা। দেখতে পাচ্ছেন এটা হলো গরুর মাথার চামড়া আর এটা হলো গরুর মাংস। এটা কিন্তু অনেক শক্ত, সেজন্য আমি পানিতে আগে পুরো সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে নরম করে তারপরে রান্না করব। তা না হলে কিন্তু একদম গরুর চামড়া শক্ত শক্ত থাকবে, সেজন্য প্রচণ্ড তাপে এটাকে সিদ্ধ করে নরম করতে হবে। বন্ধুরা এবার এই গরম পানির ভেতরে এই যে গরুর মাথার চামড়াটা দিয়ে দেবো, একটু সিদ্ধ হোক। বন্ধুরা এবার ঢেকে দিচ্ছি, সিদ্ধ হোক।
আর বন্ধুরা, চারিদিকে বৃষ্টির কারণে চুলা ভিজে আছে, সেজন্য চুলা ধরছে না, প্রচন্ড ধোঁয়া, আমি কথা বলতে পারছি না। বন্ধুরা দেখতে পারছেন আমার মাথায় পলিথিন বাঁধা, কারণ আমি ঘর থেকে যে রান্নাঘরে আসবো সেটারও কোনো ব্যবস্থা ছিল না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর ছাতি যে ধরবো, ছাতি ধরলে বাতাসে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায়, সেজন্য মাথা যাতে বৃষ্টির পানিতে না ভিজে সেজন্য আমি মাথায় পলিথিন বাঁধছিলাম। এখন আকাশের অবস্থা একটু ভালো, আকাশের অবস্থা এখন ভালো হয়ে গেছে, তাই পলিথিন আর কোনো দরকার নেই, পলিথিনটা খুলে রাখলাম। মাথাটা গরম হয়ে গিয়েছিল।
এখনো তোমার সিদ্ধ হয় নাই, আর রান্নাও হয় নাই?
না, এখন তো আমি যে গরুর মাথা সিদ্ধ করলাম, এখন তো প্রায় মনে হয় গরুর মাথাটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখতে পারছেন আমি 1 ঘন্টা গরুর মাথা চামড়া সিদ্ধ করলাম। এই দেখি এখন কি অবস্থা। এই তো সিদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা, এখন নামিয়ে ফেলবো, কারণ গরুর মাথাটা যদি সিদ্ধ না করতাম তাহলে খেতে নরম হতো না, এখন খেতে খুব সুস্বাদু হবে। এখন নামিয়ে ফেলবো। সিদ্ধ হওয়ার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যে এগুলো মোরব্বা, চিনি মাখা মোরব্বা, কত সুন্দর। এখন এগুলোকে রান্না করব। দেখতে পাচ্ছেন কড়াইটা অনেক সুন্দর করে ধুইলাম, এখন দিয়ে দিলাম চুলায়। এই তো এখন একটু জালটা জ্বালিয়ে নিই ভালো করে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই তো বন্ধুরা, এখন দিয়ে দেব এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ভাজা হোক। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমার সব ধরনের গোপন মশলা আছে, অনেক ধরনের মশলা, মানে শাহি মশলা, এটা দিয়ে দেব।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটার ভেতর কি দেখে নেই। এই তো এটার ভেতর হচ্ছে আদা রসুন বাটা। এখন এটা দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণে দিয়ে দিব। এই যে আর বেশি দরকার নেই, এই দিয়ে দিলাম। আমার মনে হয় আরেক চিমটিতেই এই যে এতটুকু দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে আরো একটা জাদুকরি মশলা। এই মশলাটা না দিলে এই যে গরুর মাংসের ফ্লেভারটাই হবে না। মানে এটার ভেতরে অনেক কিছু আছে। যারা যারা জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে সবাইকে শিখিয়ে দেব যে কি এরকম গোপন মশলা। এটা এখন দিয়ে দিব। ভিউয়ার্স, আমার সব ধরনের গোপন মশলাগুলো দেওয়া শেষ। এখন এই মশলাটা ভালো করে কষাতে হবে। আর এই মশলা দিয়ে যদি রান্না না করি তাহলে আমার সেই শাহি শাহি স্বাদই আসে না। যেদিন আমার কাছে মশলা না থাকে সেদিন আমি রান্না বান্নাই করি না। আর এইটা দিলে দ্বিগুণ স্বাদ। আহা হা হা। বন্ধুরা, এটার ভেতরে কিন্তু লবণও দেওয়া আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মশলাটা অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। দেখেন তেলগুলো আলাদা হয়ে গেছে আর মশলা আলাদা। এই পর্যায়ে এই তো মাংসগুলো দিয়ে দেবো। দেখেন এখানে গরুর মাথার চামড়া আর গরুর মাংস আছে, দিয়ে দেবো আমি, দিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে দেই। বন্ধুরা, এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দেই। দেখেন কিভাবে মেশাচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা কোনো পানি দিবেন না, কারণ এই মাংস থেকে কিন্তু পানি উঠবে। এই পানি দিয়েই মাংসটা ভালো করে কষাতে হবে, তাহলে এটা স্বাদ আরো ভালো হবে। আপনারা পানি দিবেন না, এটা দিয়েই কষাবেন। মানে বাংলা একটা কথা আছে না, কইয়ের তেলে কই ভাজে, মানে মাছের তেলে মাল, মানে মাছের তেলে মাছ ভাজে, ওই রকম অবস্থা আর কি। মানে মাংসের ভেতরে যে পানিটা আছে ওই পানি দিয়েই মশলা কষাতে হবে। এবার একটু হালকা একটু ঢেকে দেই। ভিউয়ার্স, মাংসটা কষানো হয়ে গেছে। দেখেন মাংস থেকে তেল বেরিয়ে গেছে, একদম পুরা ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে পানি দিয়ে দিব। এই তো বন্ধুরা, পানি দিচ্ছি।
ভিউয়ার্স, পরিমাণ মতো পানি দিছি। বন্ধুরা, পরিমাণ মতো পানি দিছি। এবার ঢেকে দেব, একটু সিদ্ধ হোক। এখন ঢেকে সিদ্ধ করতে থাকবো, দেখি কতক্ষণ সিদ্ধ করা যায়। ঢেকে দিলাম। এই তো চুলার আগুনটা জ্বলছে, জ্বলতে থাকুক। বন্ধুরা, মাংস তো চুলায় দিয়া তারপর আমি গোসল করতে গেছিলাম, এখন আমার গোসল হয়েছে। এখন যাই দেখি কি অবস্থা। আসেন তাহলে দেখাই আপনাদের। ভিউয়ার্স, দেখি কি অবস্থা মাংসের, কি হইলো। দেখেন টকবক টকবক করছে, আরে কি ঘ্রাণ যে বাইরেছে। ভিউয়ার্স, হয়তোবা ক্লিয়ার দেখা যাচ্ছে না ভিডিওটা, কারণ আমার রান্নাঘরে রোদের আলো উকি দিয়েছে, রোদের আলোর কারণে মাংসটা দেখা যাচ্ছে না। ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এই আলুটা দিয়ে দিব। আবার বলতে পারেন আলু কেন দেই নেই, কারণ আলু দেই নেই কারণ হচ্ছে আলুটা গলে যাবে। এখন আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেই। দেখেন কিভাবে নাড়ছি। বন্ধুরা, আলুটা দিয়ে দিলাম। এবার কি করবো জানেন, ঢেকে দিব। কিছুক্ষণ অপেক্ষা করব, অপেক্ষা করি একটু জাল দেই। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি কিভাবে বুঝলাম জানেন, অনেক সুন্দর একটা ঘ্রাণ আমার নাকে এসেছে। এখন ঢাকনাটা খুলবো, খুলে দেখি কি অবস্থা। ও দেখেন একদম মাখো মাখো হয়েছে, পানিটা একদম শুকিয়ে গেছে। ও দেখেন, এখন নামিয়ে ফেলবো। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে।
এই রান্দা শেষ কইরা হ্যাঁ আহেন মিলাতে, হ্যাঁ মিলাতে কাকিরে।
এই তো, হ্যাঁ আইতে কই আচ্ছা, কত সুন্দর কালার।
আচ্ছা আইতাছে।
এই তো ঢালছি, একদম মাখো মাখো ঝোল। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, গরুর মাংস রান্না হয়ে গেছে। আর বাংলাদেশের অবস্থা এখন কিন্তু ভালো না, চারিদিকে বন্যা, অনেকগুলো জেলা বন্যার পানিতে তলিয়ে গেছে। ভিউয়ার্স, বানভাসী মানুষদের আপনারা যে যেভাবে পারেন সাহায্য করবেন, কারণ তাদের পাশে দাঁড়াতে হবে, কারণ তাদের ঘর বাড়ি সব কিছু তলিয়ে গেছে, তারা মানে আশ্রয় কেন্দ্র ঠাঁই পাচ্ছে না, মানে এত অবস্থা খারাপ বাংলাদেশের। ওই ভারতের পানি ছেড়ে দিয়েছে, এখন তাদের খুব দুর্দশা। আমরা কত সুন্দর গরুর মাংস রান্না করে খাচ্ছি, কিন্তু যারা বানভাসী মানুষ তারা ঠিকমতো ভাতও পাচ্ছে না। আসলে কেউ খায় কেউ খায় না। মানে আমার খুব কষ্ট লাগছে যে আমি গরুর মাংস খাবো, আর যারা বানভাসী মানুষ তারা অনেক কষ্ট করছে খাবারের অভাবে। আপনারা যে যার জায়গা থেকে আপনারা যতটুকু পারেন বানভাসী মানুষদের সাহায্য করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।